নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে প্রশ্নপত্র শিক্ষা প্রতিষ্ঠানের আইডিতে প্রেরণ করা হয়েছে তোমাদের সুবিধার্থে সেই প্রশ্নটি এখানে ড্রাফট কপি হিসাবে দেওয়া হচ্ছে। শুরুতেই যে প্রশ্নটিতে বলা হচ্ছে শিক্ষার্থীর জন্য নির্দেশনা, একটি প্রকল্প থাকতেছে, প্রকল্পটির নাম হচ্ছে সাইবার নিরাপত্তা। এই বিষয়কে একটু বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। এখানে একটি উপলক্ষ দেওয়া আছে যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার বৃদ্ধির সাথে সাথে এই নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ নাগরিক যারা এই ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়ছেন। মোবাইল বা অন্য কোনো ডিভাইস ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার লোকজন প্রায়শই সমস্যায় পড়ে। এরকম একটি উপলক্ষ দেওয়া আছে। তো বলা হচ্ছে যে চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। এরপরে এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমাদের এলাকার নাগরিকের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোন কোন ঝুঁকিগুলো জন্য নিরাপত্তা কৌশলসমূহ তোমাদের উপস্থাপনার জন্য বিবেচনা করবে সেটা বাছাই করতে হবে। প্রতিটি উপস্থাপনার উপর দলভিত্তিক বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার জন্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। কাজের ধারাবাহিকতা এক নম্বরে বলা হচ্ছে নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম, সাইবার ঝুঁকিগুলোর নাম, কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যের নিকট হতে সংগ্রহ করতে হবে। কাজ দুই, ঝুঁকিগুলো এক দুই তিন এভাবে ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি চার্ট বার, তার মানে এখানে শতকরা নির্ণয় করতে হবে এবং শতকরা নির্ণয় করার পরে সেখানে একটা চার্ট বার চার্ট বা পাই চার্ট বের করতে হবে। এখানে একটি এক্সেল ফাইলে নমুনা দেওয়া আছে, নমুনাতে ক্রমিক নম্বর দেওয়া আছে, সাইবার ঝুঁকি নিরাপত্তা এক দুই তিন চার পাঁচ। এদিকে ক্রমিক নম্বর এক ব্যক্তিগুলো বা অবস্থাগুলো কোন ঝুঁকি কয়টা পড়তেছে, যে ঝুঁকিটা বেশি হবে সেই ঝুঁকিটা শতকরা পার্সেন্টেজ কত হচ্ছে, মোট কতজনের মধ্যে জরিপ হচ্ছে সে বিষয়টি সহ শতকরা উল্লেখ করতে হবে। একটি পাই বা বার চার্ট তৈরি করতে হবে।
এরপরে কাজ তিনে বলা হচ্ছে যে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা তৈরি করা প্রয়োজন। এরপর কাজ চারে বলা হচ্ছে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করতে হবে। কাজ পাঁচে বলা হচ্ছে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার জন্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা করে অন্যদের সদস্যদের সাক্ষাৎকার এবং সুযোগ থাকলে ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিজের ছকের মতো নিজ নিজ খাতায় লিখো। এই ছকে দেওয়া আছে যে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের কাছ থেকে প্রাপ্ত কৌশল আর ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশল, মানে নিরাপদ থাকার কৌশল। কাজ ছয়ে বলা হচ্ছে যে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। প্রত্যেক দলের একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল সময় তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। এরপরে বলা হচ্ছে কাজ সাত, সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি নিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারে স্ক্রিনশটে ভিডিও এডিটিং। এটি হচ্ছে ক্যামটাসিয়া, এটি হচ্ছে ক্যামটাসিয়া সফটওয়্যার। এই ক্যামটাসিয়া সফটওয়্যার ব্যবহার করে ধারাবাহিকভাবে চিহ্নিত করা এডিটিং টুলগুলো ব্যবহারে ধারাবাহিকতা নিশ্চিত করে সংখ্যার ক্রমানুসারে চিহ্নিত করে দেখাতে হবে এবং সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লো চার্ট নিজ নিজ খাতায় লিখতে হবে। তার মানে প্রথমে ফাইল ইম্পোর্ট করতে হবে, প্রথমে ফাইল ইম্পোর্ট করতে হবে, ফাইলগুলোকে কাট করতে হবে, এরপরে প্রয়োজন মতো ভয়েস ওভার দিতে হবে, এরপরে থাকবে ট্রানজিশান থাকবে, টেক্সট থাকলে টেক্সট অ্যানোটেশান থাকবে, এসব বিষয় উল্লেখ করতে হবে ধারাবাহিক কাজের মধ্যে। এরপরে আট নম্বর কাজ বলা হচ্ছে যে সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করো অথবা ধাপসমূহ খাতায় লেখো। তার মানে যদি এটি গুগল সাইটে প্রকাশ করার সুযোগ থাকে করতে হবে, অথবা কীভাবে প্রকাশ করতে হয় সেটি এখানে খাতায় লিখতে হবে। নয় নম্বর বলা হচ্ছে পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য ও মিডিয়া ক্ষেত্রে মেধাস্বত্ব কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তার যুক্তি সহকারে লিখতে হবে। মেধাস্বত্ব মানে কপিরাইট বিষয়টা এখানে বলা হচ্ছে যে আমরা পোস্টার বা ভিডিও প্রস্তুত করার ক্ষেত্রে যদি কোনো ছবি, অডিও, ভিডিও ইত্যাদি অনলাইন থেকে নেই তাহলে সেগুলো যেন কপিরাইট ফ্রি হয় সে বিষয়টা বিবেচনায় নিতে হবে। এরপরে সর্বশেষ এবং দশ নম্বর কাজ বলা হচ্ছে যে প্রত্যেককে যার যার খাতায় আজকের প্রজেক্টে দলের সদস্য হিসাবে নিজের দ্বারা সম্পূর্ণকৃত কাজগুলো উল্লেখ করো। এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন। প্রশ্নটির ড্রাফট কপি সংগ্রহ করে তোমাদের দেওয়া হলো, আশা করি উপকার আসবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে মাস্ট।